দলিল মুসাবিদা কারক হলো আলী সরকার আর দলিলের দাখিলকারী হলো শাহনা বেগম আসছেন একখানা হ্যাবার ঘোষণা দলিল আনুমানিক দুইটা পনেরো মিনিট নাগাদ

যখন আমি কাগজ মিলাইতে গেলাম মেলানোর সময় আমি যে দেখলাম যে এই যে সাহানা এবং সাহানারা একই ধরে নিলাম যে উনিশ বিশ আইডিতে আছে সাহানা বেগুন কিন্তু খতিয়ানে আছে সাহানারা বেগুন তো আমি ধরে নিলাম যে সাহানা এবং সাহানারা একই নামের কোনো ব্যাপার না এটুকু ধরে নিলাম ধরে নিয়ে এখানে সাহানারা স্বামীর নাম হলো লেবুমি জং জং হলো লেবুমি লেবুমি একইভাবে আপনারা খেয়াল করেন এই খতিয়ানে কিন্তু জাহানারাও আছে এই যে উপরে জানার বেগম যার বাবার নাম হলো ইব্রাহিম গাছ গেল এক এবার যদি এই কতিয়া নিয়ে আসি আমরা একশো ছেষট্টিতে এইবার দেখেন শাহানারা আছে উপরে এই শাহনারা শাহনারা এক ধরে নিলাম ধরে নিয়ে এইবার পিতার নাম হলো ইব্রাহিম গাছ না শেষ করি আমরা মজাটা দেখেন কোথায় হয়েছে বিষয়টা এই ইব্রাহিম গাছও এখানে হয়ে গেছে এররা গাছ এটাও ধরে নিলাম যে ইব্রাহিম গাছ ওরপে নাম এবং বাবার নাম দুটারে এটা আমি ধরে নিলাম মেনে নিলাম নেওয়ার পর এইবার দেখেন জাহানারা স্বামীর নাম লেবু যেখানে আগের ক্ষতি আনে শাহানারার স্বামীর নাম লেবু মিয়া পরেরটাতে হচ্ছে জাহানারার স্বামীর নাম লেবু মিয়া এখন এই শাহানারা এবং জাহানারা একই ব্যক্তি কিনা আবার দুইজনেরই একই ক্ষতি আনে আছে এইখান থেকে হলো সংশয়ের সৃষ্টি যুক্তি যুক্ত কেন আপনারা এবার আমি তখন বললাম যেহেতু সাহানা আসছে তো এই বিষয়টা আমাকে নিশ্চিত হওয়ার জন্য জাহানার আইডি কার্ডটা দেন তাহলে আমি জাহানার আইডি কার্ড ভেরিফাই করে দেখি যে উভয়ের স্বামীর নাম লেবু মিয়া কিনা হইতেই পারে দুই বোনের স্বামীর নামে লেবু হইতে পারে এটা তো দোষের কিছু না আমি যাচাই করে দেখতে চাই এই পর্যায়ে ওনারা অতি ওনারা বলতে লেখক মনসুর আলী ওনার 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 ব্যাপারটা পছন্দ হয় না একেবারেই আপনার চোখ চোখ মুখের অভিব্যক্তি দেখলেও আপনি বুঝতে পারবেন যে এটা ব্যাপারটা ওনারা একেবারেই পছন্দ করে না তো পরে আমিও একটু রাগত স্বরে উচ্চ স্বরে না রাগত স্বরে বললাম যে তার মানে ব্যাপারটা এরকম যে আপনারা যাই লিখে এনে দিবেন আমাকে সাইন করে দিতে হবে সেরকম চুক্তি কি আপনাদের সাথে আমার এটা বলে এটা বলে বলার পরে উনি বলছে দাদাকে বলছে আপনি চলে যাবেন ওকে ফাইন করে আমি দুলিটার সাইডে রেখে পরবর্তী দলিল আমি সব বল না না ছুরে মারি আমি টেবিলেই ছিল সিসিটিভি ফুটেজ আছে আচ্ছা ওকে দলিল আমি সাইডে রেখে দিয়েছি টেবিলে ডান সাইডে রেখে দিয়েছি রেখে দিয়ে পরবর্তী দলিল গুলো আমি কল করতেছি তৎক্ষণাৎ উনি আর গাউকে উনি সহ আরো কয়েকজন আছে সিসিটিভি ফুটেজ দেখতে পাবেন সবার নামও আমি এখনো ক্লিয়ার জানি না তো তারা মিলে সেবা যারা আসতেছিল তাদেরকে প্রটেস্ট করে আটকাই দিয়েছে বাইরে এবার দেখেন ফাইনাল যেটা আমি বলি ফাইনাল কাজ এই যে শাহানা এই যে সাহানা সাহানারা এর গাছু ইব্রাহিম গাছু সব মিলে মিনায় নিলাম তারপরও স্বামীর নাম আছে শেখ এই যে ফতিয়ানা লেবু মিয়া সেটাও মিলেনা নাম